বড় গাড়ি পেরিয়েতে দেবো না। 10 চাকা, 12 চাকা, এই 16 চাকা গাড়ি আমরা পেরিয়েতে দেবো না। আমাদের
খনি অঞ্চলের বিভিন্ন জায়গায় বেপরোয়াভাবে বালি বোঝাই ট্রাক যাতায়াত নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন খবর শিরোনামে এসেছে। বিভিন্ন সময় এই ঘটনার প্রতিবাদে স্থানীয় মানুষরা একাধিকবার প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু তারপরেও মেলেনি কোনো সুরাহা। আবারও সেই একই ঘটনা পুনরাবৃত্ত, যার জেরে এবার প্রতিবাদে রাস্তায় নামল স্থানীয় মহিলারা। গ্রামের রাস্তা দিয়ে ভারী যানবাহন চালানো যাবে না, বিশেষ করে অনিয়ন্ত্রিত গতিতে বালি বোঝাই ট্রাক। আর এই দাবিতে আজ জামুরিয়া চুচুড়িয়া দাঙ্গালপাড়া মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়।
বড় গাড়ি পেরিয়েতে দেবো না। 10 চাকা, 12 চাকা, এই 16 চাকা গাড়ি আমরা পেরিয়েতে দেবো না। আমাদের ছোট ছোট ছেলেরা স্কুলে যেছে, চান করতে যেছে, আমাদের খুব ভয় পেয়েছে।
স্কুল যেছে, চান করতে যেছে, রোডের পাশে মাঠ আছে আমাদের।
কেন একটা লোক ঘরে কে সব সময় রইবে ছেলেগুলা গুলবার লেগে বলো? কে স্কুলে যেছে, এবারে আমাদের ঘরে রান্না করতে বসে গেছি, আর আজ যেছে নাই ছেলে আনছি, তখন এবারে মনে করো অসুবিধা হচ্ছে না এগুলা আমাদের এগুলো ভয় পেয়েছে যে এত বড় গাড়ি ছেলেটা আমার ছেলেটা যদি আমার মরে যায়।
বলো, বাচ্চা ছেলে এত বড় গাড়িতে পেরোবে কি করে?
তাদের দাবিকে পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের মানুষজনেরা নৈতিকভাবে সমর্থন করে এগিয়ে আসে। স্থানীয় এক মহিলা অভিযোগ করে বলেন, প্রশাসনের সঙ্গে কথা হয়, প্রশাসন আমাদের প্রতিশ্রুতিও দেয়, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হওয়ার পর আবার গাড়ি চলবে, কিন্তু তা সত্ত্বেও গাড়ি এখনো চলছে।
কালকে বড় মেজবাবু এসেছিল, মেজবাবু বলল যে গাড়ি এখন দুদিন ঠিক আছে, তোমরা যেভাবে বন্ধ করছো আমরা মেনে নিচ্ছি, দুদিন গাড়ি বন্ধ থাকবে, দুদিন পরে আলোচনা হবে, আলোচনার পরে গাড়ি চালু হবে। তো তার 10 চাকা, 16 চাকা, 10 চাকা, 18 চাকা বালি গাড়ি, 16 চাকা। তারপরে আবার সারা রাত গাড়ি চললো, আবার এখনও গাড়ি চলছে।
এখানে বারবার দুর্ঘটনা ঘটছে, যার ফলে আতঙ্কের মধ্যে রয়েছে তারা। তিনি বলেন, আমাদের এখানে বহু সমস্যা হচ্ছে, তাই আমরা গ্রামের রাস্তা দিয়ে গাড়ি চালাতে দেব না।
দেখুন, আমরা সরকার থেকে টেন্ডার নিয়ে আমরা বালিঘাটে এসেছি। এখানে 200টা পরিবারকে প্রায় আমরা কর্মসংস্থান দিয়েছি। এরপর আমরা যে গাড়িগুলো যাচ্ছে সেটা পিডব্লিউডি রোডের ওপর যাচ্ছে, আমরা কোনো গ্রামীণ সড়ক ব্যবহার করিনি। এরপর ওনাদের তরফ থেকে পথ অবরোধ করেছে, আমাদের কাছে 2-3 দিন আগে এসেছিলো, আমাদের কাছ থেকে আলাদাভাবে একটা টাকা পয়সা চেয়েছিল। আমরা সরকারি ঘাট নিয়েছি, আমরা সেখানে কেন টাকা পয়সা দিতে যাব? এই কারণের জন্য ওনারা পথ অবরোধ করেছেন। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো জিনিসটি যেন খতিয়ে দেখেন।
এদিন বিক্ষোভকারীরা জানান, বেশ কিছুদিন আগে গ্রামের একজন বালি বোঝাই গাড়ি ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছেন, এখনও সে চিকিৎসাধীন রয়েছেন। এইরকম ঘটনা যাতে আর না ঘটে তার জন্য প্রশাসনের কাছে দাবি রাখি, অবিলম্বে প্রশাসনকে বন্ধ গ্রামের রাস্তা দিয়ে যাওয়া ভারী যানবাহন যদি না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দেয় বিক্ষোভকারীরা। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla.